বাবু এখন খোকা শেখাবে।
হ্যাঁ, বাবু এখন ক খ শোনাবে, বলো, শোনাও।
ওই কাকাতুয়া মাথা দুটি কাশতি হতি পালাই দুটি, ওই গরু বাছুর দাঁড়িয়ে আছে হাতি হতি পাতা দুটি, মিষ্টি পাখি কাকি কুকি কাকি
এই এটা আবার কি হচ্ছে? এই তো বললি তুই ভিডিও করতে।
ইকি পাখি ইকি পাখি।
আচ্ছা দুষ্টু করো না শোনাই, ভালো করে বলো।
এই এটা কি?
আচ্ছা প্রথম থেকে ভালো করে বলো, তুমি তো জানো।
এটা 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 এটা
আচ্ছা কয়ে বলো, কয়ে কাকাতুয়ার, প্রথম থেকে বলো।
এটা এটা এটা
আচ্ছা বলো, ঘয়ে।
ঘুঘু পাখি ডাকতে গাতে
খুব সুন্দর। তারপর উঙ্গায়ে।
নৌকা বাতি ফক
আর নৌকাবাজি ফক বলতে হবে, নৌকাবাজি ব্যাং।
ফক ব্যাগ মানে কি? ফক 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 মানে কি?
ঠিক,
ফক
ফক মানে ব্যাং। আচ্ছা নে, তারপর চয়ে।
ফক। চিতাবাঘ চিতা লেপাতে উচি বাতি কিকিল
বাবাই ভালো করে ভিডিওটা কর।
কি
চয়ে
তয় কি তয় তয় ত
চিতা। ভিডিওটা কেমন আসছে দেখ, কেমন আলোর ফোকাসিংটা এমন হচ্ছে তোর বইটার ওপর। আচ্ছা নে বল, চয়। বইটাকে টেনে টেনে ছিঁড়লো। আচ্ছা নে বল। ওই প্রিন্স টাকা। চয়ে চিতাবাঘের
লেপাতে ট্যান সরু ট্যান ছাগল থানা লাঠিয়ে ফেলে বৈগিদের ধাবার পাশে ছাগল তার পাশে প্রিয়
সরু। তারপর ছয়ে। তারপর হ্যাঁ বলো, প্রিয়টা বলো।
থালবাতি এনুকা নাই
হ্যাঁ তারপর,
ইংরাজ চলে নাচতে সবাই তয় টিয়া পাখি ঠোঁটেরা তয় ঠাকুমা সুন্দর গাছ।
হ্যাঁ তারপর
তারপর আর একটা পেট হলো
পরের পেজটা দেখো কি লেখা। এই তো
তয়
ডয়ে, এই তো এই ডয়টা বলো, ডয় কি?
তারপর তো বিন্দু পড়বে।
আচ্ছা আগে ডটা বলো, পর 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 বলতে হয়।
এবারে কি হবে?
ডুলি কাঁদে।
বিড়াল দায়
তারপর
দিয়ে ফুলিয়ে কানে বিড়াল দায়
বইটার ওপর একটা আমাদের লাইটের ফোকাসটা পড়ছে বলে ভিডিওটা কেমন আসছে। প্রিন্স বল। দাদা এরকম করে তুলি। হ্যাঁ এবার
উপর দিকে
না না ঠিক আছে, তুই বোঝা যাচ্ছে, তুই বল। তারপর ঢয়ে,
খালুয়া কি
না ঢয়ে ঢুলি ভায়া।
সড়ক সড়ক বাঁধা
তারপর মধ্যাহ্নয়ে
নৌকা বাকি ব্যাং
মধ্যাহ্ন।
উই নাকে বলে উই নাকে বলে
তারপর তয়, এরকম কর, মনটা অন্যদিকে চলে যাচ্ছে। তুই তয়ে হাত দে, তুই তো জানিস এগুলো, বল। তয়ে, বলো।
তিমি মাছ ঠিকার ধরে,
এই তো খুব সুন্দর বলছো। তারপর থয়ে?
থালা বলা হাতে মিটা,
খুব সুন্দর।
দোলা কাটতে কালি নেই,
হ্যাঁ, দোয়াত আছে কালি নেই। তারপর ধয়ে?
থোপা কাপড় কাপড় কাটে, এটা আমার প্রিয়।
বাহ, আচ্ছা, তারপর দন্তের নয়ে? আচ্ছা, দন্তের নয়ে?
নাপিত বয়া চুল কাটে,
খুব সুন্দর। তারপর পয়ে?
পাখি বাসা হাবাই বলে, পাখি দেশ তলে চিন্তা করে
তারপর আচ্ছা তুই ফয়ে বল।
ফয়ে ফুলালা দেখে দৌড় পড়ে,
পরে হ্যাঁ, বয়ে?
বয় বুলবুলিটি মুক্তি কালো,
ভয়ে?
ফালুক দানে মারতে ভালো,
হুম, ময়ে?
পিকম তোলে পিকম
ওহ, ময়ূর নাচে পেখম তুলে।
মিউটা পিকম খুলে পিকম খুলে।
আচ্ছা, উঞ্জয়ে
উন্দয় কি?
বলো। ওটা নে, আমি ঠিক করে দেবো রে, থাক। উঞ্জয়টা বল।
উন্দতে বল, উন্দরে দাঁতা গলে হাতের দোলে,
খুব সুন্দর। তারপর রয়ে?
আর আসতি গলা সরু,
হ্যাঁ, লয়ে? লয়ে?
লয় তাঁতির তোতে পালাই গরু বেশ,
আচ্ছা, তারপর বয়ে?
পাখি বাঘের তোকে শিকার ধরে,
হুম, তালবস্যয়ে?
শুকুন কাঁধে গরুর চোখে আসিয়ালা হয়,
হ্যাঁ, আচ্ছা, মধ্যাহ্নস্বয়ে?
সার উঠেতে কুকুর পালে,
দন্তেস্বয়ে?
সিংহ পালে হেসাং নুলে,
না, সিংহ রাগে আরে হয়ে
কেসাং নুলে, হয়
হাসি।
হাসি মুক্তি দেখতে পেস,
আচ্ছা, আর ঢয় শূন্য রয়ে?
দফা হলো শেষ, তোসরে মাথা কামড়ে খায়, তো তার উঁচু তাই ছিল বেঁচে দেয়,
হ্যাঁ,
খোলকটায় পুষিয়ে দে, অনুসত্তে হল ফুটতি হারিয়ে দেয়, বিসর্গটি পুরো পেয়ে দণ্ডবিন্দুর মাথা এদ।
হুম, খুব সুন্দর হয়েছে। টাটা করে দাও বাবু, ঝাপটাতে এসো না, টাটা করে দাও। ওরে পড়ে যাবি রে।